আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাগলা মসজিদ, পাগলা মসজিদে দান করলে কি মনের আশা পূরণ হয়? প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদ, যেখানে মানুষ অসংখ্য টাকা দান করছে, বিভিন্ন বৈদেশিক মুদ্রা, অলংকার দান করছে। আসলে এক মাস অথবা দুই মাস বা তিন মাস পরে পরে সেই মসজিদের দান বাক্সগুলো খোলা হচ্ছে। খোলার পরে দেখা যায় প্রচুর পরিমাণে টাকা পাওয়া যায়। এবারও যখন এই দান বাক্সগুলো খোলা হয়েছে, আঠাশ বস্তা টাকা পাওয়া গিয়েছে। অবাক করা বিষয়, এক মাসও হয়নি, এই এক মাসের মধ্যে এই অল্প সময়ে আঠাশ বস্তা টাকা পাওয়া গিয়েছে, যেটার পরিমাণ প্রায় সাড়ে পাঁচ কোটি টাকা প্লাস হবে। প্রিয় দর্শক মণ্ডলী, এইরকম নগদ অর্থ, স্বর্ণালঙ্কার, বৈদেশিক মুদ্রা, বিভিন্ন চিঠিও কিন্তু সেখানে পাওয়া যায়। অনেকে মনের আশা পূরণের জন্য সেখানে চিঠি লিখে সে দান বাক্সের মধ্যে ফেলে দেয়। এক তরুণী, কুমিল্লার এক তরুণী একজন খ্রিস্টানকে বিয়ে করার জন্য চিঠি লিখে সে দান বাক্সে রেখেছে। আরো একজন প্রেমিক তার প্রেমিকার সাথে বিয়ে হওয়ার জন্য সে দান বাক্সে চিঠি লিখেছে। আরেকজন প্রিয় আজহারি হুজুরকে উদ্দেশ্য করে চিঠি লিখেছে। আরেকজন লিখেছেন, এই জালিম তার বাবার কাছে চলে যাক। এভাবে বিভিন্ন জন বিভিন্ন রকম চিঠি লিখে লিখে সেটার মধ্যে বা দান বাক্সে দিয়ে দেয়। অনেকে মনে করে এখানে যদি চিঠি লিখি বা মনের মান্যত করি বা টাকা দান করি, হয়তো আল্লাহ তাআলা আমার মনের আশা পূরণ করবেন। আসলে কি এমন যে স্পেশাল কোনো জায়গায়, এই জায়গাগুলোতে মসজিদে যদি এই নিয়াতে কেউ দান করে যে হয়তো আমার মনের আশা পূরণ হবে, আর এখানে মানুষ দেধারসে দান করছে প্রচুর পরিমাণে, তাহলে কি আসলে মনের আশা পূরণ হবে? প্রিয় দর্শক, একটু ভাবার বিষয়। আমরা এইরকম ভাবে একটি মসজিদে এভাবে এত অধিক পরিমাণে দান করা এবং এই নিয়াত করে যে এখানে দিলেই মনের আশা পূরণ হবে, মান্যত করা, এভাবে ইসলাম সমর্থন করে না। সুতরাং আমরা এই কাজ থেকে বের হয়ে আসব। আমরা অনেকে মাজারে মান্যত করি যে মাজারে দান করলে হয়তো এটা দিলাম, একটা গরু দিলাম, খাসি দিলাম, বা এটা দিলাম, ওইটা দিলাম, এত টাকা দেব, এটা দেওয়ার দ্বারা হয়তো আমার মনের আশা পূরণ হবে। আল্লাহ যদি আমাকে একটা সন্তান দেন আমি এটা দেব, আল্লাহ যদি আমার ব্যবসায় উন্নতি দেন আমি এখানে এই টাকা দান করব। প্রিয় দর্শক, ইসলাম এভাবে আপনাকে শেখায়নি। আপনি অবশ্যই এই রকম জায়গাগুলোতে নির্দিষ্ট জায়গায় এত অধিক পরিমাণে টাকা না দিয়ে, এই যে এখন বানভাসী মানুষ, তাদের থাকার জায়গা নেই, কঠিন অবস্থাতে আছে, তাদের পাশে আপনি দাঁড়ান। আমার আপনার চারপাশে এমন কত মানুষ রয়েছে যারা না খেয়ে অনাহারে সময় কাটাচ্ছে, যে মানুষগুলো অত্যন্ত কঠিনভাবে সময় পার করছে, যারা দুই বেলা খেলে এক বেলা খেতে পারে না, যারা নিজের মেয়ের বিয়ে দিতে পারছে না অর্থের অভাবে, যে মানুষগুলো পরীক্ষার ফিস দিতে পারছে না, অনেক ছাত্র রয়েছে, যে মানুষগুলো ভালো একটা পোশাক পরবে সেটা পারছে না, আপনি তাদের পাশে দাঁড়ান এই অর্থগুলো নিয়ে, তাহলে আল্লাহ তাআলা আপনার প্রয়োজনকে পূরণ করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ইরশাদ করেছেন, যে বান্দা তার ভাইয়ের সহযোগিতার জন্য যতক্ষণ লেগে থাকে, তার ভাইকে সহযোগিতা করতে যতক্ষণ প্রস্তুত থাকে, তার ভাইয়ের সহযোগিতায় যতক্ষণ থাকে, আল্লাহ তাআলা তার সহযোগিতায় লেগে থাকেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি আপনার ভাইয়ের প্রয়োজনকে পূরণ করবেন, আল্লাহ আপনার প্রয়োজনকে পূরণ করবে। আপনি আপনার ভাইকে সহযোগিতা করবেন, আল্লাহ আপনাকে সহযোগিতা করবে। আপনি আপনার ভাইয়ের বিপদ দূর করবেন, আল্লাহ আপনার বিপদ দূর করে দিবে। সুতরাং প্রিয় দর্শক মণ্ডলী, আসুন আমরা এই পাগলা মসজিদ বা বিভিন্ন মসজিদে বা মাজারে যে অঢেল টাকা দান করি, এভাবে না করে মানুষের কল্যাণে আমরা দান করি। আল্লাহ সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।